আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে।
বউ
তো এটা হচ্ছে আপনার জর্জেটের থ্রি পিস, এটা হচ্ছে স্কটল্যান্ডের মাল। তো খুবই সুন্দর এই থ্রি পিসটা। তো এটা দেখেন পুরোটা আপনার গর্জিয়াস কাজ করা, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর প্লেন করা।
আর কথা কইেন না, এটা
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু একদম অনেক বড় সালোয়ার, হেলদি আপুরা কিন্তু পরতে পারবে, বিশাল বড়। এও একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, মানে লাইট পিঙ্ক টাইপের কালার।
দেখি দেখি আগে আগে পিকটা দেখি, দিলেই দেখি
এখানে মিরর আছে, স্টোন দেওয়া আছে, পুরোটা কিন্তু সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স বসানো।
চিন্তা করে না।
তো গলার কাজটা দেখেন, গলাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, পাল দিয়ে কাজ করা। তো খুবই সুন্দর এই ডিজাইনটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবার সাইজে হবে, হেলদি হোক বা স্লিম হোক সবার সাইজে হবে।
ওইটাই পাইবেন,
আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু কাজ করা হবে।
ওইটাই আছে। ওইটাই তো, ওইটাই মিলাই দিলে দিতে
এই দেখেন সালোয়ারটা কিন্তু কাজ করা হবে। তো এই থ্রি পিসগুলো যারা নিতে চান একদম ধামাকা অফার প্রাইস দিচ্ছি আমরা, যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে।
শুনি
আর যারা বিয়ে বাজারে আসতে পারবেন না, যারা দেখা যায় আপনার ঢাকার বাইরে আছেন, তাদের জন্য আমরা দুর্দান্ত ডিসকাউন্ট রেখেছি, অফার রেখেছি। তারা কিন্তু আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন, একদম ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা দেখেন জাম কালার, খুবই সুন্দর একটা থ্রি পিস। এগুলো সম্পূর্ণ কিন্তু জর্জের উপরে সম্পূর্ণ সুতার কাজ করা, প্লাস হচ্ছে মিরর মিরর দিয়ে কাজ করা, প্লাস স্টোন দেওয়া। তো এগুলো কিন্তু আপনি যে কোনো ওকেশন হোক এগুলো পরতে পারবেন। আর প্রত্যেকটার পায়জামায় কিন্তু আপনি দেখেন এরকম আপনার সুতা দিয়ে কাজ করা আছে। আর একটা ওড়না আমি দেখাই দিই, এই দেখেন প্রত্যেকটার ওড়না এরকম গর্জিয়াস হবে, সুতা দিয়ে কাজ করা হবে, প্লাস আপনার স্টোন বসানো থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, কিছু স্টোন থাকবে, কিছু সিকোয়েন্সের কাজ থাকবে ওড়নাগুলো।
কি
তো এই একটা থ্রি পিস দেখেন মেরুন কালার, ওয়াও একটা কালার, এটা কিন্তু পুরোটা পালের পালের কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ম্যাচিং সুতার এই কাজ করা এই থ্রি পিসটা।
না তো মনে রইল জুবাইদের এই নানি
পাটটা দেখেন কাটওয়ার্ক করা হবে, খুবই নাইস একটা থ্রি পিস। তো এই থ্রি পিসটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
দরকার কি তার দিবি
অন্য অন্য শপে গেলে দেখবেন পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি করতেছে, কিন্তু আমাদের শপে আসলে দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা নাইস একটা কালার, যে কোনো ফর্সা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে কালারটা।
দরকার নেই,
এই দেখেন এখানে কিন্তু পুরোটা আপনার গর্জিয়াস স্টোন দিয়ে কাজ করা, সুতার কাজ করা। আর গলার ডিজাইনটা দেখেন, ওয়াও মাথা নষ্ট ডিজাইন, গলার ডিজাইনটা দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাত্র পঁচিশশো টাকা ধামাকা অফার।
দরকার নেই তোমার হইলেও দেখতে দিলে
পঁয়ত্রিশশো চার হাজার টাকার থ্রি পিস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
পছন্দ নেই
পিঙ্ক কালার, ওয়াও ওয়াও একটা পিঙ্ক। দেখেন এখানে কিন্তু আপনার গাছের ডিজাইন দেওয়া আছে, ফুলের ডিজাইন করা, দেখেন সম্পূর্ণ সুতার কাজ, কোনো জরিও নাই চমকিও নাই, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন।
বালাই
এটা কিন্তু হাতে কাজ আছে, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। আর এই একটা ওড়না দেখেন, এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর নাইস একটা ওড়না, দেখেন মাল্টি কাজ করা ওড়নাটা, মাল্টি কাজ করা, ভিতরে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা। তো এগুলো থ্রি পিস কিন্তু আপনার স্কটল্যান্ডের থ্রি পিস, তো খুবই সুন্দর নতুন আসতেছে এই থ্রি পিসগুলা।
না আমি মেসেজের মাধ্যমে তাহলে ফোন
তো এই থ্রি পিসগুলো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এই দেখেন ওয়াও একটা কালার, ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু গর্জিয়াস।
কল হইলে মাধ্যমে
যারা একটু সিম্পল চান সিম্পলও আছে, যারা একটু গর্জিয়াস চান ওকেশনের জন্য, যে ভাই আমরা ব্রাইডাল ওকেশন পরবো একটু গর্জিয়াস লাগবে, গর্জিয়াস কিন্তু হবে।
মেসেজে কোনো কথা দেখেন না
তো অনেক সুন্দর এই থ্রি পিসগুলো মাত্র পঁচিশশো টাকা।
নাম্বারটা গেছে আপনার
তো আপনারা যারা বিয়ে বাজারের সদস্য আছেন, বিয়ে বাজার থেকে কেনাকাটা করেন সবসময় শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, তারপর আপনার ব্রাইডাল ব্রাইডালের শাড়ি, ব্রাইডালের লেহেঙ্গাগুলো যারা কেনাকাটা করেন তারা কিন্তু জানেন যে বিয়ে বাজার সবচেয়ে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইসে আপনার ভালো কোয়ালিটির জিনিস দিয়ে থাকে।
হ্যাঁ ভাই ও একটাই আছে, এই সপ্তাহের কোনো সমাধান আছে নাকি?
কারণ বিয়ে বাজারে একদম সীমিত প্রফিটে মাল সেল করে, যেন আমাদের কাস্টমারগুলো আরও বাড়ে সেজন্য। তো এই থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু পুরোটাই স্টোনের কাজ করা। এই দেখতেছেন, এটা এটা কিন্তু পুরোটাই আপনার স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স বসানো। আর গলার ডিজাইনটা দেখেন, গলাটা কিন্তু আপনার ঝোল লাগানো আছে। খুবই সুন্দর এই থ্রি পিসটা মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু আপনার একদম চ্যালেঞ্জ, কোনো জায়গায় এই থ্রি পিস পঁচিশশো টাকায় কেউ দিতে পারবে না, শুধুমাত্র বিয়ে বাজার পক্ষে সম্ভব। মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে এত সুন্দর থ্রি পিস। দেখেন খুবই সুন্দর, এটা মেরুন কালার, গর্জিয়াস মেরুন কালারের থ্রি পিসটা মাত্র পঁচিশশো টাকা।
ফোন থেকে
বিউটিফুল, খুব নাইস একটা থ্রি পিস দেখেন, ওয়াও একটা থ্রি পিস। এই দেখেন, এটা কিন্তু আপনার টার্সেল করা আছে, সম্পূর্ণ টার্সেল করা, প্লাস হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, হাতার কিন্তু মাথা নষ্ট ডিজাইন, টার্সেল করা। এই দেখেন কাটওয়ার্কের ভিতরে টার্সেল করা, খুবই সুন্দর নাইস একটা থ্রি পিস। তো এই থ্রি পিসগুলো যারা নেবেন, ফর্সা পুরো পরলে তো মাথায় নষ্ট, খুবই সুন্দর লাগবে। এই দেখেন, এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু পাল দিয়ে ডিজাইন করা, প্লাস আপনার সিকোয়েন্স আছে, মিরর আছে, স্টোন আছে, খুবই সুন্দর একটা থ্রি পিস মাত্র পাচ্ছেন জলের দামে ফলের রস, মাত্র পঁচিশশো টাকা, ধামাকা অফার। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, বড় সমস্যা। এই দেখেন, এটা হচ্ছে সিবিট কালার, খুবই সুন্দর একটা থ্রি পিস, সিবিট কালারের থ্রি পিসটা। এটা কিন্তু আপনার দেখেন প্যানেলের কাজটা দেখেন, প্যানেলটা কিন্তু খুবই চড়া প্যানেল, এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে। বডির ডিজাইনটা কিন্তু নাইস একটা ডিজাইন, বডি ডিজাইনটা দেখেন, বডি ডিজাইনটা কিন্তু নাইস একটা ডিজাইন। আর গলার ডিজাইনটা দেখলে তো মাথা নষ্ট, খুবই সুন্দর একটা থ্রি পিস। হাতার কিন্তু কাজ আছে, দেখেন হাতাটা কিন্তু খুবই সুন্দর স্টোন লাগানো। তো এটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচিশশো টাকা, ধামাকা অফার, মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, সাদা, তো সাদা আপনার থ্রি পিস হোক বা শার্ট হোক, সাদা জিনিস কিন্তু মেয়েদের ছেলেদের সবারই কিন্তু পছন্দের একটা কালার। তো খুবই সুন্দর এই সাদা থ্রি পিসটা মাত্র পঁচিশশো টাকা। তো অন্যান্য পেজে কিন্তু অন্যান্য পেজে অন্যান্য শপে দেখবেন আপনার তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার এরকম আপনার সেল করে, এরকম আপনার দেওয়া আছে। কিন্তু বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। দেখেন একটা আছে জাম কালার, খুবই গর্জিয়াস, এটা কিন্তু আপনার ব্রাইডাল লোকেশনের জন্য পড়তে পারবেন। দেখেন খুবই সুন্দর এই থ্রি পিসটা মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন আমাদের বিয়ে বাজার শপে। তো বিয়ে বাজার শপ থেকে যারা রেগুলার কেনাকাটা করেন তাদের কিন্তু একটা আইডিয়া আছে, তাদের বলতে হবে না। তো যারা নতুন আসবেন বিয়ে বাজারে কেনাকাটা করার জন্য তারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন বা আমাদের ছবি চাইলে ছবিও দিতে পারবো, কোনো সমস্যা নেই, সরাসরি দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর নাইস একটা কালার, জাম কালার। এটা কিন্তু আপনার ফুলের ভিতরে আপনার স্টোন দেওয়া আছে, আর এখানে বডিতেও স্টোন দেওয়া আছে, আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা। পাটটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা পার। খুবই সুন্দর একটা থ্রি পিস, মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা ধামাকা অফার আজকে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো হচ্ছে জর্জেটের থ্রি পিস, মাত্র পঁচিশশো টাকা। ওয়াও একটা থ্রি পিস মাত্র পঁচিশশো। তো যারা আপনার ভিডিওটা দেখতেছেন, দেখা যায় কালার বুঝতে সমস্যা হয় বা ডিজাইনটা বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দিবেন, ভিডিও কলটা দেখে নেবেন, সমস্যা নাই, ভিডিও কল দিবেন। দেখেন এই একটা কালার, এটা কিন্তু নাইস একটা কালার, খুবই সুন্দর মাল্টি কারো কাজ করা, এখানে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই সাদা ডিজাইনটা কিন্তু সিকোয়েন্স, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু আপনার মাল্টি কাজ করা। খুবই সুন্দর নাইস একটা থ্রি পিস, মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, এই থ্রি পিসটা দেখেন, এই থ্রি পিসটা দেখেন, খুবই সুন্দর একটা থ্রি পিস। আমাদের যে ভিডিও ম্যান আছে তার যদি বউ থাকতো তাহলে গিফট করতাম আমি। এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স এই থ্রি পিসটা দেখেন, এই থ্রি পিসটা আপনার ক্যামেরায় কি কালার আসতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে এই থ্রি পিসটা কিন্তু একদম ওয়াও একটা থ্রি পিস, খুবই সুন্দর, খুবই নাইস একটা থ্রি পিস। তো আপনারা কিন্তু এতদিন পাকিস্তানি থ্রি পিস পরেছেন, ইন্ডিয়ান থ্রি পিস পরেছেন, এখন কিন্তু আমাদের নতুন করে আসতেছে স্কটল্যান্ডের থ্রি পিস। তো এই থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সফট, এগুলো পরে অনেক আরাম। তো এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই থ্রি পিসটা দেখেন, ওয়াও একটা three piece, light lavender colour, আমার পছন্দের একটা কালার, খুবই সুন্দর এই থ্রি পিসটা। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। তো এটা দেখেন, এখানে কিন্তু আপনার পুরোটা স্টোন দিয়ে কাজ করা। এই থ্রি পিসটা দেখেন, পুরোটা কিন্তু স্টোন দিয়ে কাজ করা, গলার যে আপনার ডিজাইনটা আছে পুরোটা স্টোন দিয়ে কাজ করা। এখানে কিন্তু আপনার স্টোন বসানো এবং হাতায় কিন্তু আপনার সুতার সুতার কাজ করা। হাতায় ওদের নিচে আমি দিয়ে হাত হাতায় কিন্তু সুতার কাজ করা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। তো ভিউয়ার্স একটা থ্রি পিস দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এখানে কিন্তু আপনার টার্সেল করা আছে, সুতা দিয়ে টার্সেল করা, এটা কিন্তু এক্সট্রা লাগানো, এটা আপনার চাইলে খুলে ফেলতে পারবেন, আর যারা চান এটা লাগাই রাখতে পারবেন। এখানে কিন্তু মাল্টি কাজ করা আছে, মাল্টি কাজ, এটা কিন্তু পুরোটা ম্যাচিং সুতার কাজ করা। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনার স্কটল্যান্ডের থ্রি পিস, এগুলো নতুন করে আসতেছে। যারা নতুন থ্রি পিস নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু প্রচুর থ্রি পিস আছে, এই দেখেন এখানে কিন্তু পুরোটাই থ্রি পিস, ওইখানে থ্রি পিস, পুরোটাই থ্রি পিস আছে। শাড়ি আছে, হলুদের শাড়ি আছে, bridal lehenga, party lehenga, bridal sari, party sari, সব ধরনের কালেকশন আছে। শুধু আপনি জামাই বউ নিয়ে আসবেন, আমাদের এখানে আপনার কাজীও আছে, চাইলে বিয়া করাই দিব, সমস্যা নেই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।